জিহাদ থেকে মোহিত, মোহিত থেকে অপর দলের প্লেয়ার জুলহাস বলটি কেড়ে নিল। এই মুহূর্তে বল আস্তে আস্তে আছে, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে Amanullah Mohammad Aman sir.
হলে
Free kick, free kick মারবেন রতন। মিলন, মিলন থেকে জুয়েল, জুয়েল থেকে মাঠের বাইরে বল। থ্রোয়িং এ আছে শামীম, লম্বা থ্রো।
তোমার ইচ্ছেগুলো ইচ্ছেগুলো তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা
আমান স্যার বলটা কিক করলেন, কিক করে গোলের দেখা পেলেও পেতে পারে, কিন্তু না, হচ্ছে না। ওখানে বিপর্যস্ত অবস্থা, খুব চেষ্টা হচ্ছে কিন্তু না, বল মাঠের বাইরে। গোল কিক করতেছেন মিলন, মিলন মাঝ মাঠে মেরে দিলেন।
দেব আরো।
মিলন থেকে রিফাত, অপর দলের প্লেয়ার রিফাত, রিফাত থেকে মিলনের হেড, আবারও সেই আমান স্যার দুর্দর্শ। আমান স্যার থেকে আসিফ, আসিফ থেকে জিহাদ, জিহাদ থেকে আবারও আমান স্যারের কাছে বল, কিন্তু না, বল মাঠের বাইরে।
তোমার ইচ্ছেগুলো ইচ্ছেগুলো তোমার
কর্নার কিক, কর্নার কিক মারবেন Amanullah Aman sir. Corner kick মেরে দিলেন, গোল হওয়ার চেষ্টা কিন্তু না।
পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব।
গোল করার অপর দলের ফাজিল সর্দার ডাঙ্গি একাদশ গোল করার অনেক চেষ্টা করলেও তারা পারছে না এই মুহূর্তে। এই মুহূর্তে বল ফজল সৈয়দ আলী মাত্র ডাঙ্গি একাদশের ওবায়দুরের কাছে, ওবায়দুর থেকে অপর
ইচ্ছেগুলো ইচ্ছেগুলো তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
মিলন মারলেন কিক, মিলন থেকে এসে মুহিত, মুহিত মাঝ মাঠে কিক করলে বল অপর দলের প্লেয়ারের হাতে চলে যায়, সেখান থেকে আবার কিক, কিক মেরে দিলেন জিহাদ, জিহাদ থেকে জুলহাস, জুলহাস থেকে আবারও আমান স্যার, কিন্তু না, থ্রো, থ্রো করছেন মুহিত, মুহিত থেকে আসিফ, আসিফ সাগর, সাগর থেকে বল কিক, বাবু, বাবু থেকে মাঠের বাইরে বল, ফলে কর্নার কিক। গোল হওয়ার চেষ্টা কিন্তু আসিফ আর জুলহাসের হাড্ডাহাড্ডি লড়াই, জুলহাস থেকে সেই বাবু, বাবুর বাবুর পায়ে লেগে কর্নার কিক হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। কিক করছেন রতন ভাই। এই মুহূর্তে বল জিহাদের কাছে, জিহাদ থেকে ওবায়দুর, গোল হওয়ার চেষ্টা যদি হয় গোল হতেও পারে। মিলনের পায়ে বল লেগে হয়ে গেল থ্রোয়িং, লম্বা থ্রোয়িং, গোলকিপার সৈয়দ আলী মাত্র ডাঙ্গি একাদশের গোলকিপার জুয়েল বল কিক মারলেন বাবু, বাবু থেকে শামীমের কাছে এসে আটকে গেল বল। শামীম জিহাদের হাড্ডাহাড্ডি লড়াই। এই মুহূর্তে মহিদের পায়ে বল, মহিদ থেকে আসিফ, আসিফ থেকে কারাকারি, কারাকারি থেকে রিফাতের কাছে বল চলে গেল। অপর প্রান্তের প্লেয়ার চলে গেল। এখন আ গোল হওয়ার চেষ্টা কিন্তু না, হ্যান্ডবল, হ্যান্ডবল, ওবায়দুরের হ্যান্ডবল। আবারও রেফারিকে মারার চেষ্টা, কিন্তু রেফারি কাবু হয়ে হামু দিয়ে পড়ে গেল। জিহাদের পায়ে বল, গোল কিক, গোল কিক কিক মেরে দিলেন মজনু, মজনু থেকে বল বাবুর কাছে, বাবু থেকে আবারও আমানুল্লাহ আনসারের কাছে বল, কিন্তু অপর অপর দলের প্লেয়াররা পাত্তাই পাচ্ছে না। আবারও হ্যান্ড বল, কি করবেন আমানুল্লাহ আমান স্যার? উনি সজোরে কিক করে দিলেন মাঝের মাঝখানে, কিন্তু না, গোল কিক, গোল কিক কিক করছেন। রিফাতের পায়ে বল, রিফাত থেকে জিহাদ, জিহাদ থেকে জুলহাস, আরে হ্যান্ড বলের বাসে। এই মুহূর্তে কিক করবেন মোহাম্মদ সাগর, তিনি বাঁ পায়ে সজোরে কিক করলেন গোলকিপারে, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, কোনো চেষ্টাই তাকে ফিরাতে পারতেছে না, কিন্তু হইল না গোল।
সৈয়দ আলী মাতবের ডাঙ্গি একাদশ এর সাথে রয়েছে ফাজিল সর্দার ডাঙ্গি একাদশ। দুই দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে কিন্তু আমরা এই পরন্ত বিকালে একটা চমৎকার খেলা উপভোগ করতে পারছি। এই আমাদের উপভোগ্য খেলার মধ্যে কিন্তু প্লেয়াররা যদিও তেমন হারে ক্লান্ত না, কেননা তারা কিন্তু এই মাঠেই ছোটবেলা থেকে, সেই শিশুকাল থেকে এই মাঠের মধ্যে তাদের শৈশবকালটা কেটেছে।
গোল
এবং যদিও এই সাইড থেকে ওই সাইডে বল মারলো, গোল হওয়ার সম্ভাবনা ছিল। তো সৈয়দ আলী মাতবের ডাঙ্গি থেকে শট নেওয়া হলো, বল গেল মাঠের বাইরে। এখন দেখা যাক পরবর্তীতে কি হয়। থ্রোয়িং এর মধ্য দিয়ে দুই দলের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের এক চূড়ান্ত পর্যায়ে গেছে, কিন্তু তারপরেও
তুমুল যুদ্ধ হচ্ছে খেলার মাধ্যম দিয়া, কিন্তু আসলে গোল করতে পারছে না। একদল প্রথমে প্রথম শুরুতেই একটি গোল, এটা ছিল সৈয়দ আলী মাত্তর ডাঙ্গি একাদশ, সেই দলের প্লেয়ার মুহিত, সে একটি কুখ্যাত গোল করে। সেই গোলের কারণে তারা এখনো এক শূন্য গোলে এগিয়ে আছে।
তো এই এক শূন্য গোলে এগিয়ে থাকার মধ্য দিয়ে এই সন্ধ্যা অবধি খেলাটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে যাবে। তো তারপরেও কিন্তু দুই দলের প্লেয়ারের মধ্যে তেমন কোনো উত্তেজনা মনোভাব নাই। বল এখন মাঠের বাইরে, থ্রোয়িং করবেন ফাজিল সর্দার ডাঙ্গির প্লেয়ার।
থ্রোয়িং আছে রিফাত, রিফাত থেকে আমানুল্লাহ আমান স্যার, ফাজিল সর্দার ডাঙ্গি একাদশের অনুকূলে বল, হ্যান্ড বল, অপর দলের প্লেয়ার তহা সৈয়দ আলী মাতুব্বর ডাঙ্গি একাদশের তহার হাতে লেগে বল হ্যান্ডবল হয়েছে। এই মুহূর্তে কি করবেন আমানুল্লাহ আমান, তার সজোরে কিক গোলকিপারের উপর দিয়ে চলে গেল মাঠের বাইরে। রিফাত থেকে মোহিত, মোহিত সজোরে মারলেও বল কিন্তু মোহিতের পায়ে রয়ে গেছে। এই মুহূর্তে জুলহাসের পায়ে বল লেগে কর্নার কিক সৈয়দ আলী মাতুব্বর ডাঙ্গি একাদশের অনুকূলে।
তো সৈয়দ আলী মাতুব্বর ডাঙ্গি একাদশ এক এবং ফাজিল সর্দার ডাঙ্গি একাদশ জিরো এর মধ্য দিয়ে এখন কর্নার কিক মারা হবে। কর্নার কিক প্রত্যেক দলের প্লেয়ার কিন্তু গোল বারের সামনে তারা সুন্দরভাবে নিজেদের বিচক্ষণতার বহিঃপ্রকাশ ঘটানোর জন্য দাঁড়িয়ে রয়েছেন। তো উবায়দুর রহমানের গোল কিক মারার মধ্য দিয়ে দেখা যাবে, যদিও আমরা খুব ভয়ের মধ্যে রয়েছি। ফাজিল সর্দার ডাঙ্গি একাদশ থেকে থ্রোয়িং এর মধ্য দিয়ে তাদের মধ্য দিয়ে খেলা চলছে। সৈয়দ আলী মাতুব্বর ডাঙ্গি একাদশ খুব ভালোভাবেই কিন্তু বলটা গুছিয়ে এনেছিল তাদের বিপরীত দলের গোলকিপারের কাছাকাছি, যদিও রিয়াজের হাতে বল, এখান থেকে মিলন এগিয়ে গেল কিন্তু আমানুল্লাহ।
মাঠের অবস্থা চলছে অনেক ভালো এবং দুই দলই।
গোল হওয়ার চেষ্টা কিন্তু না হলো না। এই মুহূর্তে বল মাঠের বাইরে, সৈয়দ আলী মাতুব্বরের ডাঙ্গির অনুকূলে ফ্রি কিক। ফ্রি কিক করবেন সেই বিশ্ববিখ্যাত প্লেয়ার। অর্ধবিরতির খেলা এই মুহূর্তে অর্ধ অর্ধবিরতির বাঁশি দিয়ে দিলেন আম্পায়ার। দশ মিনিটের বিরতির পরে আবারও পুনরায় নির্ধারিত সময়ের মধ্যে খেলা শুরু হবে। আপনারা সকলে ধৈর্য সহকারে বসে খেলা দেখুন।